রংপুরের আলু চাষিদের চরম সংকট, হিমাগার সংকটে দিশেহারা কৃষকরা। রংপুর অঞ্চলের আলু চাষিরা এবার চরম বিপাকে পড়েছেন। হিমাগার মালিকদের বুকিং বন্ধ থাকায় সংরক্ষণের সুযোগ পাচ্ছেন না কৃষকরা। ফলে বাজারে চাহিদার অভাব, কম দামের কারণে ব্যাপক লোকসানের সম্মুখীন হচ্ছেন তারা। পাইকারি বাজারে প্রতি কেজি আলুর দাম মাত্র 10 থেকে 11 টাকা, আর খুচরা বাজারে 13 থেকে 14 টাকা। অথচ উৎপাদন খরচ পড়েছে প্রতি কেজিতে 19 থেকে 20 টাকা। হিমাগারে সংরক্ষণ করলে সেই খরচ আরও বেড়ে দাঁড়ায় 28 টাকা। এতে প্রতি কেজিতে 18 থেকে 20 টাকা লোকসান গুনতে হচ্ছে চাষিদের। গত কয়েক বছর ভালো দামের আশায় এবার চাষিরা বেশি জমিতে আলুর আবাদ করেছেন। কৃষি অফিসের লক্ষ্যমাত্রায় চেয়ে 20,000 হেক্টর জমি বেশি জমিতে আলু চাষ হয়েছে। রংপুর অঞ্চলে পাঁচ জেলায় আবাদ হয়েছে 1,19,739 হেক্টর জমিতে, যেখানে প্রত্যাশিত উৎপাদন 28 লাখ মেট্রিক টনের বেশি। তবে হিমাগার পর্যাপ্ত জায়গা না থাকায় বিপাকে পড়েছেন চাষিরা। রংপুর জেলায় 39টি হিমাগারে আলু সংরক্ষণের ধারণ ক্ষমতা 3,61,438 মেট্রিক টন। হিমাগার মালিকদের দাবি, তাদের স্টোরগুলো ইতিমধ্যে সম্পূর্ণ বুকিং হয়ে গেছে। ফলে কৃষকদের বাধ্য হয়ে কম দামে আলু বিক্রি করতে হচ্ছে কিংবা মাঠেই ফেলে রাখতে হচ্ছে। রংপুর অঞ্চলের আলু চাষিরা বর্তমানে চরম বিপদের মুখে রয়েছেন। দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে কৃষকদের এই লোকসান বড় ধরনের অর্থনৈতিক সংকটে পরিণত হতে পারে। এখন দেখার বিষয়, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই পরিস্থিতি মোকাবেলায় কত দ্রুত কার্যকর পদক্ষেপ নেন।